Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Lifestyle with Priyanka চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। আর সকালবেলা উঠেই চলে এসেছি এই সবজি বাগানে। এটা আমাদের ছোট্ট একটা সবজি বাগান, যেটা আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা মিলে কিন্তু বানিয়েছে। শীতের সময় অনেক সবজি হয়েছিল এখানে, পেঁয়াজ কালি, তারপরে শাক, অনেক কিছুই হয়েছিল। আর এখন হয়েছে গাছগুলোতে বেগুন, তো সেগুলোই তুলতে কিন্তু চলে এসেছি। বেগুনগুলোর সাইজগুলো একটু ছোট ছোট হলেও খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তো আর এরকম সবজি তুলতে নিজেদের গাছের কিন্তু খুবই ভালো লাগে। এই যে দুটো বেগুন পেয়েছি, তুলে নিয়ে চলে আসলাম। আমার যে তিন পাল্লার আলমারিটা আছে ওটার জন্য একটা কভার কিনবো অনেক দিন ধরে ভাবছি, কিন্তু কেনাই আর হচ্ছিল না। তো রাস্তা থেকে এই কাকুকে দেখতে পেয়ে ডাক দিলাম, আর ওনার কাছে শুনলাম যে আলমারির কভার আছে কি না, কারণ সিঙ্গেল আলমারির কভার তো কিনতে পাওয়া যায়, কিন্তু তিন পাল্লার আলমারির কভার এখনও পর্যন্ত দেখিনি, আর পাওয়া যায় কিনা আমার একটু সন্দেহই ছিল। তো ওনার কাছে শুনতেই উনি বললেন যে না আছে। তো ওইগুলোই দেখছিলাম আলমারির কভারগুলো কেমন কি, বেশ ভালোই লাগলো। দুটো তিনটে উনি দেখালেন, পছন্দ হয়েছে। আর ওনার কাছে অনেক কিছু ছিল, আলমারির কভার ছিল, শোকেসের কভার ছিল, তারপরে টিভির কভার ছিল, ফ্রিজের কভার ছিল, তারপর টেবিল ক্লথ, অনেক কিছুই ওনার কাছে ছিল। তো সব কিছুই উনি এক এক করে দেখাচ্ছিলেন। আমরা তো বলছিলাম এত কিছু দেখাতে হবে না, কিন্তু উনি সব কিছুই খুলে খুলে এরকম দেখাচ্ছিলেন। আর আমার যে আলমারিটা আছে ওটার কভার লাগাচ্ছি এই জন্যেই, কারণ যেহেতু ওটা পাশের ঘরে, আমার ঘরে থাকলে তাও একবার করে মোছা পড়ে, কিন্তু পাশের ঘরে যেহেতু আছে সবসময় গিয়ে তো আর মোছা পড়ে না, ওই জন্যই একটা আলমারির কভার নেব। তিনটে জিনিস নিয়েছি, দুটো হলো টিভির কভার নিয়েছি, আর নিয়েছি একটা আমার ওই তিন পাল্লার আলমারির জন্য একটা কভার। আজকে বাপি নিয়ে এসেছিলেন বোয়াল মাছ, আর এই মাছের নামগুলো কিন্তু আমি সব জেনে জেনে তোমাদেরকে জানাই, কারণ আমি অর্ধেক মাছের নাম কিন্তু জানি না। এখন তবুও একটুখানি সবার কাছ থেকে শুনে জেনে শুনে একটুখানি জেনেছি, আগে তো কিছুই জানতাম না। যে কটা মাছ হয়তো পছন্দ করতাম সেই মাছগুলোই হয়তো জানতাম, যেমন তেলাপিয়া বা চিংড়ি মাছ, এইগুলোর নামই জানতাম। এখন তো অনেক মাছেরই নাম আস্তে আস্তে জানছি।
আজকে আমাদের মেনু কিন্তু একদমই সিম্পল। আজকে হবে উচ্ছে আলু ভাজা আর মাছের ঝোল, মানে ওই যে বোয়াল মাছটা, ওই বোয়াল মাছের ঝোল। আর তেমন কিছুই করবো না, কারণ তিন চার রকমের করলে সেইগুলো আবার থেকে যায় আর সেটাকে বাসি করে পরের দিন আবার খেতে হয়, যেটা খাওয়া কিন্তু একদমই ঠিক নয়। কিন্তু কি করব, তিন চার রকম যখন হয়ে যায় তখন তো ওটা না খেয়ে ফেলে দিতেও কেমন লাগে, ওই জন্য খেয়ে নিতে হয়। এখানে উচ্ছে আলুটা হতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো। আর পাশের কড়াইতে মাছের ঝোলটা বানাবো। তো তেলের উপরে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেবো, একটু লাল লাল হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো হলো পেস্ট করে রাখা মশলাগুলো। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, একটুখানি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা টমেটো কেটে দিলাম আর একটু অল্প লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষে আসলে এর মধ্যে জল দিয়ে দেবো, আর জলটা একটু বেশিই দিলাম কারণ বেশি গ্রেভি গ্রেভি রাখবো না, একটু পাতলা ঝোল রাখবো, যেহেতু গরম পড়েছে বেশি গ্রেভি ভালো লাগবে না, এই জন্য একটু হালকা ঝোল রাখবো। তো জলটা ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এখন বাইরে আসলাম ধনে পাতা নিতে, আর এখানে ধনে গাছগুলোর অবস্থাটা তোমরা জাস্ট দেখো, পুরো একটা আগাছা মতো হয়ে গেছে। এগুলো কিন্তু সব ধনে পাতা গাছ, এগুলো কিন্তু হাইব্রিড ধনে পাতা, এই জন্যেই এইরকম দেখতে। তোমরা হয়তো ভাববে এটা আবার কেমন ধনে পাতা, এগুলো হাইব্রিড ধনে পাতা। আর আমাদের বাড়িতে পুরো আগাছা হয়ে গেছে। তো এই কটা তুলে নিলাম, এইগুলোতেই আমার তরকারিতে হয়ে যাবে। তো কুচিয়ে এবার ওর উপর থেকে ছড়িয়ে দেবো, আর লাস্টে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, তাহলেই কিন্তু আমার মাছের ঝোল একদম রেডি। আজকে আমাদের উঠোনটা হলো ঢালাই হবে, সেই জন্যে সবাই চলে এসেছিল। তো এখানে সাতটা মিস্ত্রি আজকে কিন্তু এসেছিল, যেহেতু উঠোনটা অনেকটাই বড় তো অনেকটা টাইম লাগবে, ওই জন্যে সাতটা মিস্ত্রি এসেছিলো। আর সবাই কিন্তু কাজে লেগে পড়েছে কোমর বেঁধে। আর দেখতেই পাচ্ছ কতটা বড় উঠোনটা, আর কাজটাও কিন্তু একদম কম না, তো একটু টাইম তো লাগবেই, যার জন্য এতগুলো মিস্ত্রি কিন্তু এসেছে। এখন ওই বাজে বারোটা মতো, তো এই কাজ এইটুকুই হয়েছে আপাতত, আর পুরো কাজটাই আজকেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন ওরা লাঞ্চ করতে গেছে, লাঞ্চ করে আসার পরে বাদবাকি যেটুকু কাজ আছে সেইগুলো কিন্তু ওনারা কমপ্লিট করবে, আর আজকের মধ্যেই কিন্তু করে দেবে, ওনারাও সেইভাবেই বলেছেন। আর যেহেতু এখন দুপুরের টাইম, ওনারা সকাল থেকে কিছু খেয়ে আসেননি, ওই জন্য লাঞ্চ করতে গেলে উঠোনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো এখানে
আর লাস্ট ফিনিশিংটা দেওয়া বাকি। লাস্ট ফিনিশিং মানে সিমেন্ট গুলিয়ে এর উপর থেকে দিয়ে ঝাঁটা ব্রাশ করে দেবেন ওনারা। আর ঝাঁটা ব্রাশ বললাম কারণ এটা চলতি ভাষায় বলে, এটা বাপি বলছিলেন যে ঝাঁটা ব্রাশ ঝাঁটা ব্রাশ, সেই জন্যই তোমাদের সঙ্গে আমি ওটা বললাম। জানি না ওটাকে কি বলে, হয়তো ওটাই বলে। ওই যে বালতিতে সিমেন্ট গোলা ছিল, ও সিমেন্টগুলো এরকম ঢেলে দেওয়া হচ্ছে, আর ঝাঁটা দিয়ে ওখানে কিন্তু এরকম ব্রাশ করে দেওয়া হচ্ছে, এটাকেই বলে। আর আমরা আর উঠোনটা নিট করলাম না, শুধুমাত্র ঢালাই করে এর উপর থেকে এরকম এই সিমেন্ট গুলিয়ে দিয়ে দিলাম।
তো আমাদের পিছন দিকে একটা এরকম বেল গাছ আছে, আর বেল গাছে হয়েছে অনেকগুলো বেল। তো আজকে বেলগুলো পাড়া হবে। আর এই গাছে না কচি পাতা চলে এসেছে। তো মা বলছিল কচি পাতা চলে আসলে আর গাছে যদি বেল থাকে সেই বেলের স্বাদ আর ভালো হয় না। আর যেহেতু কচি পাতা চলে এসেছে বেলগুলো আর খেতে ভালো লাগবে না, ওই জন্যেই বাপি আজকে সব বেলগুলো পেরে নেবে। তো তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না, এই যে হাত দিয়ে দেখাচ্ছি, ওইখানে কিন্তু বেলগুলো হয়েছে, অনেকগুলো বেল হয়েছে। তো সেগুলোই বাপি আজকে পারবেন। আর বাপি এরকম গাছে উঠছিলো, আর আমি মানে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তো করছিলাম, কিন্তু আমার প্রচণ্ড ভয়ও লাগছিল, কারণ যাই হোক ওনাদের বয়সটা তো হয়েছে, এরকমভাবে গাছে ওঠা আমার খুবই ভয় লাগছিল। কিন্তু নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইভাবে লগি দিয়ে পারা যাবে না গাছে না উঠলে, ওই জন্যেই কিন্তু বাপি গাছে উঠেছেন। আর তো কিছুটা বেল আজকে পাড়া হয়েছে, সবকটা পাড়া হয়নি। আরগুলো বাপি বললো কাঁচা আছে, ওই জন্য আর পারেনি, এইগুলোই একটু পাকা পাকা ছিল, এইগুলোই ওই জন্য পাড়া হয়েছে। লাঞ্চ করার আগে একটুখানি পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে দু রকমের তরকারি হয়েছে, বেশি কিছু হয়নি, তো ভাবলাম একটুখানি পকোড়া মতো বানাই, ওই জন্যই একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজি খেতে আমার খুব ভালো লাগে। সন্ধ্যাবেলায় ভাবলাম স্পেশাল কিছু বানানো যাক। তো আজকে বানাবো হলো ব্রেড পিৎজা, যেটা বানানো কিন্তু খুবই ইজি। তো এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এটা বানানোর জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আর এখানে লাগবে হলো টমেটো কেচাপ, মেয়োনিজ, তারপরে একটা চিজ কিউব আর অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আর এখানে ব্রেডগুলো দেখো এরকমভাবে কেটে নিয়েছি আমি। আর ব্রেডের উপর থেকে এখন টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি, আর লাগিয়ে নিচ্ছি উপর থেকে মেয়োনিজ। তো ভালোভাবে কিন্তু এরকমভাবে লাগিয়ে নিতে হবে এখানে। আর এর উপর থেকে ছড়িয়ে দেবো আমি চিজ, মানে তোমরা যে যেমনটা খেতে পছন্দ করো, আমি খুব একটা দিলাম না, যেহেতু গরম অল্প একটুই দিয়ে দিয়েছি। আর উপর থেকে দিয়ে দিলাম ক্যাপসিকাম, এরকমভাবে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছিলাম। আর তার উপরে দিয়ে দিলাম হলো পেঁয়াজ, আর দিয়ে দেবো হলো টমেটো। এবার এর উপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি অরিগানো, চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। তারপরে ওর উপরে আবার একটুখানি দিয়ে দেবো চিজ। এরপর আমি এক এক করে সব কটা বানিয়ে নেব ওই সেম প্রসেসে।
তো এখানে আপাতত আমি ছটা মতো বানিয়ে নিয়েছি, আরগুলো পরে বানাচ্ছি। আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ওপরে এবার একটুখানি বাটার আমি ব্রাশ করে দেব। আর এখানে লো ফ্লেম দিয়ে দিলাম, একটুখানি হাই ছিল। আর এখানে এক এক করে এই ব্রেড পিৎজাগুলো কিন্তু বসিয়ে দেবো। আর লো ফ্লেমে কিন্তু একদমই রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু ওটা পুড়ে যাবে, এটা লো ফ্লেমেই কিন্তু রাখতে হবে। এখানে কিন্তু রেডি আমার ব্রেড পিৎজা। দেখতে কতটা ইয়ামি হয়েছিল, খেতেও কিন্তু ছিল খুবই টেস্টি।
তো গরমে আমার হালাত প্রচণ্ডই খারাপ, দেখতেই পাচ্ছ পুরো ঘেমে চান করে গেছি, প্রচণ্ড গরম। আর এখানে ব্রেড পিৎজা রেডি। এখানে এখন মা বাপিকে এটা দিয়ে আসবো। আর আমার দুটো হচ্ছে, প্রথমে যে চারটে বানিয়েছিলাম ওই চারটে তলায় পোড়া লেগে গেছে, যেহেতু স্টিলের ছিল ওই জন্য পোড়া লেগে গেছে। আর ওই জন্য এখন সংখ্যাই কমে গেল। ওখানে একটু বেশি করে সবার তিনজনের তিনজনে তিনটে তিনটে করে হতো, সেখানে এখন আর দুটো দুটো করে হচ্ছে। তো এখন যাই গিয়ে মা বাপিকে দিয়ে আসি, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। দুটো হচ্ছে আমার, এই দুটো নিয়ে ঘরে আসলাম রুমে। আর এখন ফ্যানের নিচে বসে খাবো, কারণ ফ্যান ছাড়া আর চলবে না, প্রচণ্ড গরম। যেহেতু ওটা বানাচ্ছিলাম রান্নাঘরে ফ্যানও চালানো যায়নি, প্রচণ্ড গরম। আর এত গরম যে পুরো স্নান করে গেছি। তো এখন এটা খেয়ে টেয়ে একটুখানি ফ্রেশ হবো, তা না হলে আর হচ্ছে না। ভেবেছিলাম ফ্রেশ ট্রেশ হয়ে খাবো, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, ওই জন্য একেবারে খেটে তারপরে গিয়ে ফ্রেশ হবো। জিনিসটা সত্যি খুব টেস্টি হয়েছে। যদি প্রথমে চারটে পুড়ে না যেত আমার মনটা আরও বেশি ভালো লাগতো। প্রথমে যেহেতু চারটে পুড়ে গেছে, মনটা সত্যি ওখানেই ভেঙে গেছে। একটা জিনিস যখন দেখবে খুব মন দিয়ে তোমরা বানাচ্ছ আর কারোর জন্যে বানাচ্ছ, যে কাউকে তুমি খাওয়াবে জিনিসটা, আর তখনই সেই জিনিসটা যখন ভালো না হয় তখন কিন্তু মনটা ভেঙে যায়। তো আমারও আজকে যখন চারটে বানিয়েছি পুড়ে গেছে, তখন আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। তারপরে আরও অপশান ছিল, যার জন্য মনটা এখন একটু ভালো হয়েছে, যেহেতু তাদেরকে খাওয়াতে পেরেছি আর তাদের কাছ থেকে ভালো রিভিউ পেয়েছি, তো তার জন্য একটু মনটা ভালো মানে হয়েছে। আর সত্যি কথা এটা খুব ভালো, তোমরাও বাড়িতে ট্রাই করো, সত্যি খুব টেস্টি।
আজকের এই ভিডিওটা রাখলাম এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।